হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিকট উপস্থিত হন, আর এ সময় তার কাছে তার এক প্রতিবেশী মৃত্যুর যন্ত্রণায় ছটফট করছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে চিন্তিত দেখে বললেন, তোমার প্রতিবেশীর কারণে তুমি চিন্তিত হইও না, কেননা এর ফলে তাকে প্রতিদান দেওয়া হবে। বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুমিন ব্যক্তি কপাল ঘামাক্ত অবস্থায় ইন্তেকাল করে। আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিজ্ঞাসা করলাম, বান্দার পরিচয় মানুষ থেকে কখন বিচ্ছিন্ন হয়ে যায়? তিনি বললেন, যখন সে মৃত্যুর ফেরেশতা ও বরজখ দেখতে পায়। মৃত ব্যক্তির চোখ বন্ধ করা প্রসঙ্গে উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু সালামার ইন্তেকালের পর তার কাছে উপস্থিত হন। এ সময় তার চোখ খোলা ছিল, তিনি তার চোখ বন্ধ করে দেন। অতঃপর তিনি বললেন, যখন রূহ কবজ করা হয় তখন চোখ তার অনুসরণ করে। শাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তোমাদের মৃত ব্যক্তির নিকট উপস্থিত হবে, তখন তোমরা তার চোখ বন্ধ করে দেবে, কেননা চোখ রুহের অনুসরণ করে, আর তোমরা তার ব্যাপারে ভালো মন্দ মন্তব্য করবে, কারণ গৃহবাসীরা যা বলে থাকে ফেরেশতারা তার উপর আমিন বলে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মৃত উসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু আনহু এর লাশ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুম্বন করেন, আর আমি এমন এখানে তার চেহারা মোবারক বেয়ে অশ্রু গড়িয়ে পড়তে দেখিয়েছি। এরকমভাবে আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, আবু বকর রাদিয়াল্লাহু আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চুম্বন করেন, অথচ এ সময় তিনি ইন্তেকাল করিয়াছেন। মৃত ব্যক্তিকে যে চুম্বন করছে এটি হাদিস আছে কি? এটি সুনান ইবনে মাজাহ হাদিস নং হচ্ছে 1466, 56, 1456 এবং 1457 নং হাদিস। এবং মৃত ব্যক্তির চোখ বন্ধ করা প্রসঙ্গে হাদিস হচ্ছে 1454, 1455। এবং মুমিন ব্যক্তির মৃত্যু যন্ত্রণার কারণে প্রতিদান দেওয়া হবে এর হাদিস হচ্ছে 1451, 1452 এবং 1453। এই সকল হাদিস থেকে আমরা কি বুঝতে পারলাম? এই সকল হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে মুমিন ব্যক্তির মৃত্যু যন্ত্রণার কারণে তাকে প্রতিদান দেওয়া হবে, মানে পুরস্কার দেওয়া হবে। আর মৃত ব্যক্তির চোখ বন্ধ করা প্রসঙ্গে, কারণ এটা বন্ধ না করলে অনেকে অনেক ধরনের মন্তব্য করবে, আর যেন ফেরেশতারা আমিন বলবে, তখন সে কি গুনাহগার হয়ে গেল। আবার মৃত ব্যক্তিকে চুম্বন করা প্রসঙ্গে, কারণ হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চুম্বন করলেন, অথচ এ সময় তিনি ইন্তেকাল করিয়াছেন। তাই মৃত ব্যক্তিকে এবার চুম্বন করাও জায়েজ হবে, এই হাদিস দ্বারা আমরা এটি বুঝতে পারলাম। যাক, আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র কোরআন সুন্নাহ অনুযায়ী চলার তৌফিক দান করুন। আমিন।